নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। krishnarjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। 31শে আগস্ট বাংলার 14ই ভাদ্র রবিবার শ্রী শ্রী রাধা অষ্টমীর ব্রত পালিত হবে। ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথি অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের পরবর্তী অষ্টমী তিথি হল শ্রী রাধারানীর পবিত্র জন্মতিথি। এই তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। এই ব্রতটি সকল Krishna ভক্তরা অবশ্যই ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করবেন। এই পবিত্র রাধা অষ্টমী ব্রতটি যে ভক্ত ভক্তি ভরে পালন করবেন তার সকল মনোবাসনা পূর্ণ হবে বলে মনে করা হয়। রাধা অষ্টমী হল শ্রী রাধারানীর আবির্ভাব তিথি। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে শ্রী রাধারানী হলেন সকল জীবের সর্বজনীন মাতা। তিনি ভগবান শ্রীকৃষ্ণের আনন্দ শক্তি, যা হাল্লাদিনী শক্তি নামে পরিচিত, যা কৃষ্ণের আভ্যন্তরীণ শক্তিকে বোঝায়। এই রাধা অষ্টমীর দিন Krishna ভক্তরা, বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ের লোকেরা উপবাস পালন করে ও রাধারানীর পুজো করে। 31শে আগস্ট 14ই ভাদ্র রবিবার শ্রী শ্রী রাধা অষ্টমীর ব্রত পালন হচ্ছে। অষ্টমী তিথি শুরু হচ্ছে বাংলার 13ই ভাদ্র শনিবার, ইংরাজির 30শে আগস্ট রাত 10টা বেজে 48 মিনিটে এই অষ্টমী তিথি শুরু হবে এবং শেষ হবে 14ই ভাদ্র রবিবার 31শে আগস্ট রাত 12টা বেজে 58 মিনিট পর্যন্ত। অমৃত যোগ থাকবে সকাল 6টা বেজে 12 মিনিট থেকে 9টা বেজে 32 মিনিট পর্যন্ত এবং রাত 7টা বেজে 24 মিনিট থেকে 8টা বেজে 56 মিনিট পর্যন্ত। রাধা শব্দের অর্থ সমৃদ্ধি। পুরাণে ভাগবত গীতায় উল্লেখ আছে যে রাধা আহ্লাদিনী নামে পরিচিত। শিব পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান থেকে তার অবিচ্ছেদ্যতার কথা উল্লেখ রয়েছে। প্রায় 5000 বছর আগে যখন ভগবান শ্রীকৃষ্ণ তার লীলা সম্পাদনের জন্য মর্তে আবির্ভূত হয়েছিলেন, তখন শ্রী রাধারানীর আবির্ভূত হয়েছিলেন। এবার বলি বন্ধুরা, রাধা অষ্টমী আপনারা কিভাবে পালন করবেন। এই রাধা অষ্টমীর দিন যদি রাধা নাম 108 বার জপ করতে পারেন তাহলে তা অত্যন্ত শুভ। সমস্ত গুরুত্বপূর্ণ উৎসবের মধ্যে একটি হল radha astami broto, যা জন্মাষ্টমী উৎসবের প্রায় 15 দিন পরে অনুষ্ঠিত হয়। এই রাধা অষ্টমীর দিন বন্ধুরা কোনো রকম আমিষ, রাজসিক বা তামসিক খাবার গ্রহণ করবেন না। সমস্ত রকম তর্ক বিতর্ক এই দিন এড়িয়ে চলবেন। এই রাধা অষ্টমীর দিন যদি এই 5টি জিনিস আপনারা নিবেদন করেন তাহলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই 5টি জিনিসের মধ্যে প্রথমটি হলো পঞ্চামৃত ও ভোগ। এই পঞ্চামৃত হলো দুধ, ঘি, মধু, চিনি ও দই। এই পঞ্চামৃত দিয়ে রাধা অষ্টমীর দিন রাধাকে অভিষেক করতে হবে। রাধা অষ্টমীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরে রাধাকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। এরপর রাধাকৃষ্ণকে নতুন পোশাক পরিয়ে ফল, মিষ্টি, ক্ষীরের মতো শুদ্ধ খাবার নিবেদন করবেন।
এরপর দ্বিতীয়টি রয়েছে নতুন পোশাক। রাধাকৃষ্ণের মূর্তিকে অবশ্যই এই দিন নতুন বস্ত্র পরিয়ে সাজিয়ে দেবেন। আপনি রাধাকৃষ্ণের জন্য যে পোশাকটি কিনবেন সেটা অবশ্যই নীল অথবা হলুদ রঙের হতে পারে। বন্ধুরা, ভগবান কৃষ্ণের প্রিয় রং হলো হলুদ। এই দিন অবশ্যই রাধাকৃষ্ণকে গয়না, মালা এবং ফুল দিয়ে সাজাবেন। রাধা অষ্টমীর দিন রাধারানীর জন্য অবশ্যই হলুদ বস্ত্র ক্রয় করে আনবেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণের হলুদ রং অত্যন্ত প্রিয়। তৃতীয়ত বন্ধুরা, অবশ্যই রাধা অষ্টমীর দিন বাড়িতে কিনে আনুন বাঁশি। এই দিন বাঁশি কিনলে বাড়ির সকল বাস্তুদোষ দূর হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। এই রাধা অষ্টমীর দিন যদি আপনারা বাঁশি কিনে তা বাড়িতে রাখতে পারেন তাহলে সেটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাঁশিকে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বন্ধু বলে মনে করা হয়। বাঁশিটিকে আপনার ঠাকুর ঘরে স্থাপন করবেন এবং প্রতিদিন তার পুজো করবেন। 4 নম্বর বন্ধুরা, রাধা অষ্টমী উপলক্ষে বাড়িতে অবশ্যই এই সামগ্রীগুলো কিনে নিয়ে আসুন। এতে রাধারানীর বিশেষ আশীর্বাদ লাভ হয়। সেগুলো হলো ফুল, ফল, সিদ্ধ চাল, ঘি, দুধ, চিনি এবং রাধারানীর প্রিয় ভোগ যেমন মাখন, মিছরি। পুজোর জন্য সুগন্ধি ফুল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, রাধা অষ্টমীর ব্রত পালন করার সময় অবশ্যই উপবাস করবেন। এই দিন বন্ধুরা অবশ্যই রাধারানীকে ভোগ নিবেদন করুন। এটি শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভের সর্বশ্রেষ্ঠ উপায়। এই দিন অবশ্যই রাধাকৃষ্ণের ভজন ও কীর্তনে অংশ নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।